হজরতের ইজার বয়ান, কষ্টর বয়ান, কাফির হলে যে কষ্ট দিছিলা এই কষ্টর বয়ান। একদিন নমাজ পড়িতে পেগাম্বর আবু জেহেল কাফির আসিয়া তার পর, অকবা নামে একজন ছিল তার সাথে, তাকে বলে এক উড়া নজি জানি দিতে। এর পরে সেই ফাজি হুকুম পাইয়া আনি দিল নজিজ এক উড়াতে বরিয়া। সজিতাতে গেলা নবী যদি পেগাম্বর, নজিস ডালিয়া দিল তাহা নই ফর। এমন হরিয়া যদি বেদিন কুফর, দেখি নবী পেগাম্বর হইলা বেজার। সকলে কাফিরি মিলি নবীর আলসায়, নবীর আরজ করে আল্লাহর দরগায়। খারে কি বলিবা নবী তো নায় খাসর, চারিদিকে গিরি রাখে কাফির সকল। গালি ফজিলত করে যেন যেই পায়, পথে ঘাটে আসা বাচলন হইল দায়। নবীর দুশ্মন হইল কাফির সকল, দিনদারি জারি করা হইল মুশকিল। কুরআনের নাম কেউ না পারে শুনিতে, কাফিরান গুসা হয় নবীকে দেখিতে। না শুনে নবীর কথা না যায় কিনারে, বালা বুড়া নসিহত করিতে না পারে। হজরত আলী তাতে নবীর দূসর, কি করিবা বেসমার কাফির লস্কর।